Dhaka শহরে লাগামহীন বাসা ভাড়া বৃদ্ধি ঠেকাতে প্রথমবারের মতো ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের নিয়ে গোলটেবিল বৈঠকে বসছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। আগামী সাতাশে নভেম্বর গুলশানে ডিএনসিসির নগর ভবনে এই বৈঠকে আলোচনা হবে বাড়ি ভাড়া নির্ধারণের হার ও বার্ষিক বৃদ্ধির হার নিয়ে। বৈঠকের সভাপতিত্ব করবেন প্রশাসক মোহাম্মদ এজাজ। ডিএনসিসির এই উদ্যোগকে স্বাগত জানিয়ে অনেকে সামাজিক মাধ্যমে বলছেন, বাসা ভাড়া নীতিমালা বাস্তবায়ন জরুরি, কারণ লাগামহীন ভাড়া এখন নগরবাসীর বড় বোঝা। ক্যাবের পরিসংখ্যানে দেখা গেছে, পঁচিশ বছরে ঢাকায় বাসা ভাড়া বেড়েছে প্রায় চারশো শতাংশ। আয়ের অর্ধেকেরও বেশি খরচ করছেন বহু ভাড়াটিয়া শুধু ভাড়া পরিশোধে। Desk report, News Today.